Rasel Repair Expert.
Hello everyone, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নন পোলার ক্যাপাসিটর এবং পোলার ক্যাপাসিটর চেনার উপায়, ক্যাপাসিটর মাপার নিয়ম।
Non polar capacitor, capacitor symbol. Capacitor বাদামি, সাদা, ছাই কালার হয়ে থাকে। নন পোলার ক্যাপাসিটর, ক্যাপাসিটর কাজ হচ্ছে বিদ্যুৎ স্লো করা। ক্যাপাসিটর ফিল্টারের কাজে ব্যবহার করা হয়। নন পোলার ক্যাপাসিটর এসি যেতে দেয়, ডিসি কে ব্লক করে। আবার কাপলার ক্যাপাসিটর হয়ে থাকে। কাপলার ক্যাপাসিটর মানে দুইটা ক্যাপাসিটর সংযুক্ত করা থাকে। নন পোলার ক্যাপাসিটর, ক্যাপাসিটর মান চেক করার জন্য ডিওসো বা অসিলোস্কোপ মেশিন দিয়ে মান চেক করতে হয়। Non polar capacitor, capacitor meter continuity মোডে রেখে ক্যাপাসিটর দুইটা লেগ ধরার পরে যদি বিট দেয় তাহলে ক্যাপাসিটর নষ্ট, বিট যদি না দেয় ক্যাপাসিটর ভালো। আমরা এখন পোলার ক্যাপাসিটর সম্পর্কে জানব। Polar capacitor symbol, polar capacitor চেনার উপায়। পোলার ক্যাপাসিটর, পোলার ক্যাপাসিটর দেখতে একটু বড় হয়ে থাকে, কালার দুইটা হয়। পোলার ক্যাপাসিটর কালো কালার হলে মাথা সাদা দাগ থাকে, হলুদ কালার হলে মাথা লাল দাগ থাকবে। পোলার ক্যাপাসিটর, পোলার ক্যাপাসিটর কাজ হচ্ছে বিদ্যুৎ জমা রাখা, ওভার ভোল্টেজ থেকে ফোনকে সুরক্ষা রাখা। পোলার ক্যাপাসিটর, পোলার ক্যাপাসিটর মাপার উপায়। মিটার কন্টিনিউটি মোডে রেখে ক্যাপাসিটর দুইটা লেগ ধরার পরে যদি বিট দেয় ক্যাপাসিটর নষ্ট, বিট না দিলে ক্যাপাসিটর ভালো।